আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে অসম্ভব মজাদার ইলিশ মাছ ভুনার রেসিপি শেয়ার করব। ইলিশ মাছ ভুনার জন্য আমি একটি ইলিশ মাছকে নিজেদের পছন্দ অনুযায়ী টুকরো করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন হাফ চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ দিয়ে ইলিশ মাছের টুকরোগুলোকে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে প্রায় দশ মিনিটের জন্য রেখে দেব। এখন গরম তেলে মাছের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। এখানে মাছ ভাজার জন্য আমি সরিষার তেল ব্যবহার করেছি। মিডিয়াম আঁচে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টিয়ে দিতে হবে। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে এখন তুলে নেব। এখন মাছগুলো ভুনা করার জন্য আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানেও সরিষার তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা, এতে মাছের ভুনাটা আরও বেশি সুস্বাদু হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো ও প্রায় এক চা চামচ লবণ। ঝালটা ও লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আরও দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো ও প্রায় হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব প্রায় ওয়ান থার্ড কাপ পানি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এটিকে মিডিয়াম আঁচে প্রায় আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে। রান্নার শেষ পর্যায়ে পাঁচ ছয়টি আস্ত কাঁচামরিচ ও কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আমি চুলার থেকে এটিকে উঠিয়ে নেব।
তৈরি হয়ে গিয়েছে অত্যন্ত সুস্বাদু ইলিশ মাছ ভুনা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।